এই বছরে 300-400 ঘর চলে গেল তারানগর।
300-400,
হ্যাঁ, তারানগর থেকে এখানে অব্দি 300-400 ঘর।
মানে এখন তো যারা এই জায়গাতে বসবাস করে রাত্রে তো তাদের ঘুম নেই।
না, সেই রেতে যেদিন রেতে কাই করছিল সেই রেতে যদি ওই ঘরটাতে থাকতো না,
না না, সব আতঙ্কে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই
ওই যে খেজুরের গাছ আছে ওই জায়গাটাতে একটা বাড়ি ছিল, যদি রেত থাকতো তাহলে সবাই চলে যেত ঘুমের ঘরে, সবাই চলে যেত।
মানে ঘুমের ঘরে সবাই চলে যেত।
সাইডে
কোনটা, কোন বাড়িটা? ও
বাড়িটা ভেঙে ফেললে, ভাঙতে হলে এত কাছে থাকতে পারবে?
কম কষ্ট বাড়ি করলো সব। ওই ধরেন যে ওই যে চিকন জলটা আছে ওই অবধি ধরেন বাড়ি ছিল।
ওরে বাবা, ওই যে চিকন জলটা।
হ্যাঁ, ওই যে জলটা, চিকন জলটা ওই অবধি বাড়ি ছিল।
হ্যাঁ, আতঙ্কের এক নাম তাঁরানগর, যেটা লালগোলায় অবস্থিত পদ্মার পাড়ে। তো এই পদ্মার পাড়ে যারা বসবাস করে তাদের কিন্তু কত রিস্কে বসবাস করতে হয় আপনারা একটু দেখুন। এখানে যারা বসবাস করতেন তারা এখন কিন্তু অন্যত্র চলে গেছেন। আর এই যে বাড়ি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জলের নিচে চলে গেছে। শুধু এই কটা বাড়ি না, পুরো এই সাইডে দেখুন কত লোক দেখতে এসছে। তো দেখুন কি পরিস্থিতি এখানকার, দেখুন কিভাবে ভেঙেছে এখানে, কত মানুষের বাড়ি ঘর এই নদীর মধ্যে চলে গেছে। তো দেখুন দেখুন কি পরিস্থিতি। যে ওই যে অংশটা দেখা যাচ্ছে ওখান থেকে কিন্তু পুরো এই দিক দিয়ে বাড়ি ঘর দৌড় ছিল। দেখুন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তো পুরোটাই কিন্তু নদীর গর্ভে চলে গেছে এই পদ্মার মধ্যে। তো এই বাড়িগুলো কিন্তু যে কোনো সময় ভাঙতে পারে, তাই এখান থেকে সরে অন্যত্র চলে যাচ্ছে সবাই। দেখুন বড় বড় বাড়ি কিন্তু ভেঙে, কংক্রিটের বাড়ি, বড় বড় কংক্রিটের বাড়ি কিন্তু ভেঙে নদী গর্ভে চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা এখানে কি পরিস্থিতি আর কিভাবে ভেঙেছে। আমার চোখে এরকম ভাঙা কিন্তু আমি প্রথম দেখছি। শুধু আমার চোখে না, এখানেও যারা বসবাস করে তাদের চোখেও কিন্তু প্রথম। দেখুন কিভাবে ভেঙেছে আর কিভাবে ভাঙছে, সব কিন্তু ভেঙে চুরে সব নদীর ভিতরে। দেখুন পুরো বাঁশ ঝড় সব কিছু চলে।
এখানে বাড়ি ছিল, কি পরিস্থিতি!
কালকে আমি এসেছি 10:45 তারানগর
ছাদ পেটা বাড়ি ছিল সব,
হ্যাঁ,
থেকে।
ছাদ পেটা বাড়ি ছিল, একদিন নেমে গেছে
এখান থেকে কোন অবধি বাড়ি ছিল?
ওখানে নামলাম, ওখানে নেমে না
অনেকটা গোটাই।
মানে কতগুলো ঘর নদীর ভিতরে চলে গেছে?
কম করে 10খান বাড়ি ছিল এখানে।
10খানা বাড়ি চলে গেছে।
হ্যাঁ
ওর বর নেই হেলতে
ওই যে ইটা দেখা যাচ্ছে ওই সোজাসুজি ছিল নাকি পুরো ওইটা?
চাপের তলে না পড়লেও
হ্যাঁ, তারও ওদিকে ছিল,
না, আরো ওদিকে ছিল, ওই ট্যাগটা আছে তার থেকে দূর
হ্যাঁ, আপনার বাড়ি?
ওদিকে চর ছিল,
ওদিকে ছিল।
হ্যাঁ, চর ছিল, চর শুদ্ধ ভেঙেছে।
এই সামনের রোড ছিল গোটাই নদীর ধার অব্দি।
এই রোডটা মেলা দূর অব্দি ছিল।
হ্যাঁ, ওই যে ঢালাই রাস্তা দেখা যাচ্ছে ওটা অনেকটাই ভিতরে ছিল, সবকিছু এখন নদীর ভিতরে।
ওই ধরেন যে ওই যে চিকন জলটা আছে ওই অবধি ধরেন বাড়ি ছিল।
ওরে বাবা, ওই যে চিকন জলটা, হ্যাঁ,
হ্যাঁ, ওই যে জলটা, চিকন জলটা ওই অবধি বাড়ি ছিল।
আর আমার জীবনেই তো আপনার মোটামুটি 7খানা ডুব মারতাম আমি, উপর চলে যেতাম 7খানা উপর চলে যেতাম, আবার
7খানা ডুব মারলে ওপারে চলে যেতেন।
হ্যাঁ,
7, 8, 10টা রুম মারতাম চলে আসতাম।
হ্যাঁ, আর সেই নদী এখন,
আর সেই নদী দেখালেন কত দূর গেল।
এপার উপর হেলে যাওয়া হয়েছে
আর আপনার সাইকেলে যেতাম চান করতে, হেঁটে যাওয়া গেলে পা হাত পুড়ে যেত
তখন কি বালি ছিল তাই তো?
বালিতে। হ্যাঁ, বালিতে
জল।
বালিতে পা পুড়ে যেত,
হ্যাঁ
একটা বল খেলার ফিল্ড ছিল এখানে, 10
আস্তে আস্তে
বলকলা ফিল্ড
বললে
পা পুড়ে
ছিল,
হ্যাঁ
যেত।
না 10খানা বাড়ি ছিল, তাল গাছ ছিল, মন্দির ছিল, সব
হ্যাঁ, ওই যে নারকেল গাছের পাতা দেখা যাচ্ছে, ওখানে
ওটা একটা দোকান ছিল ওখানটায়।
দোকানে, চায়ের দোকানের পাশে ছিল ওটা।
দোকান ছিল। এ বাবা, কি।
দোকান ছিল, 4-5খানা ছাদের বাড়ি ছিল।
আচ্ছা, আপনার বাড়ি কি এটা এখানে ছিল?
এটা
আমার বাড়ি এটা 150-এর বাড়ি যেটা ছিল, 150
হ্যাঁ, মানে ও ঠাকুরজির বাড়ি তাই তো?
ঠাকুরজি।
ঠাকুরজির বাড়ি ছিল হয়তো।
মানে সেটাও চলে গেছে।
আর দিদি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি এখন এখানে রয়েছেন না অন্য জায়গায়?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে, এই যে
ও
আর ওই এরা
মোড়ে, ভাই ভাই ক্লাবের কাছে।
হ্যাঁ, ও আর স্কুলে চলে গেছে।
আছে স্কুলে, এরা স্কুলে
আচ্ছা, আপনারা তো এখানে অনেক দিন ধরেই বসবাস করছেন,
এগুলা স্কুলে।
হ্যাঁ অনেকদিন থেকে।
তো এইভাবে ভাঙন দেখেছেন কখনো?
হ্যাঁ, ভাঙনের আগুতে দেখা গেছে
না, আমি যখন আসছিলাম,
এখন না, 35 বছর আগে হয়েছিল, এটা এই এক বছর থেকে হচ্ছে।
35 বছর আগুতে।
এটা এক বছর থেকে হচ্ছে।
হুম
এক বছর আগে একখানা ঘর ভেঙেছিল তারানগরে, তারপরে এবার এই বছরে 300-400 ঘর চলে গেল তারানগর।
হ্যাঁ হ্যাঁ, 300-400।
হুম
হ্যাঁ, তারানগর থেকে এখানে অব্দি 300-400 ঘর।
মানে এখন তো যারা এই জায়গাতে বসবাস করে রাত্রে তো তাদের ঘুম নেই।
না, সেই
না না, সব
না না,
রেতে যেদিন রেতে কাই ছিল সেই
আতঙ্কে থাকে।
11টা 12টা 1টা 2টো অব্দি থাকে জেগে।
রেতে যদি ওই ঘরটাতে থাকতো না, ওই যে খেজুরের গাছ আছে ওই জায়গাটাতে একটা বাড়ি ছিল, যদি রেত থাকতো তাহলে সবাই চলে যেত ঘুমের ঘরে, সবাই চলে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই হুম, মানে ঘুমের ঘরে সবাই চলে যেত। মানে ওনাদের ভাগ্য তো ভালো, মানে।
সব মানা করলে।
সেদিনই বারণ করেছিল যে এই জায়গায় থাকতে হবে না, দিয়ে ওই
হ্যাঁ, সেদিনই সবকে মানা করলে, ওই সাইডটা কাটছিল যে সব মানা করলে যে আজকে রেতে থাকিও না।
মানে দুটো থেকে কাটতে লেগেছিল এই সাইড।
ও, যখন কাটছিল আপনারা বুঝতে পারছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
মানুষ তো হিসাব মতন সারা রীতি যাতায়াত
দিনের বেলা কাটছিল কি না,
ও
কাটছে বলে হিসাব মতন সারা রীতি যাতায়াত।
ফ্যান ট্যান চলে গেছে তো সব।
হ্যাঁ,
ফ্যান ঘর টর কেউ কিছু টানতে পারেনি, টিন মিন
মানে কিচ্ছু সুযোগই দেয়নি কোনো।
মানে দিনের বেলায়,
না।
দিনে ধরেন এই সাইডটা কাটছিল,
দিনে হলে ধরেন যে
হুম,
ওটার জন্য রাত্রে কালকে ঘুমায়নি।
কোন জায়গা ফাটছে বোঝা যায়, রেতে তো আর বোঝা যাবে না তাইলে।
হ্যাঁ হ্যাঁ, রাতে তো কোনো বোঝাই যাবে না। আর এটা রাত্রেই ঘটেছে ওই জন্য।
হ্যাঁ, আর রেতি বেশি হচ্ছে।
ভোর 4টা থেকে হয়েছে,
দেখেন এই জায়গাটাই এতক্ষণ অবধি কাটতে লেগেছে, ওই জায়গাটা।
হ্যাঁ, ও এখন এখন কাটছে তাই তো?
হ্যাঁ, ওই জায়গাটা এতক্ষণ কাটতে লেগেছে।
আপনারা কি করে বোঝেন কাটছে?
মানে বুঝতে পারা যায়।
মানে ওই বুড়বুড় বুড় করে শুধু ফুটবে,
ও আচ্ছা আচ্ছা,
তলটা ভুরভুর করে উঠে।
মানে টকবক টকবক করে যেরকম রান্না হয় সেরকম জল ফুটতে লাগলে,
ও হ্যাঁ হ্যাঁ, মানে ভাত ফুটলে যেরকম হয়,
হ্যাঁ, ওরকম হচ্ছে।
ভাত ফুটতে লাগলে জানতে হবে যে কাটবে, উপায় নাই।
হ্যাঁ
আর তখনই সতর্ক হয়ে যেত।
আর দাঁড়িয়ে থাকবেন তো নিজে নিজে।
মানে ওটা আপনারা জানেন তাই তো?
হ্যাঁ, ওই যে যখন ফুটতে লাগবে তখন
হ্যাঁ,
হ্যাঁ,
জানবে যে কাটবে, উপায় নাই, এমনই জিনিস।
কত ধরে বাস করছি জানতি তুই হবে ওগুলা।
তা আপনাদের জীবনতালি তো খুব কঠিন সংগ্রাম এখানে বসবাস করা।
ওই তো আমাদের এই তো বাড়ি, বেশি দূর বাড়ি নয়।
35 বছর আগুতে বিরাট বড় বাগান ছিল এদিকে।
হ্যাঁ, এখানে বিরাট বড় বাগান ছিল।
হ্যাঁ, বিরাট বড় বাগান ছিল 35 বছর আগুতে, তখনইও খুব কেটেছে।
আচ্ছা, তো মানে এই যে এত লোকজন, মানে এগুলো কি দেখতে আসছে এখানে, মানে এই পরিস্থিতি?
হ্যাঁ, এগুলা দেখতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই
হ্যাঁ, সব দূরের লোক
আসছে।
দেখতে আসছে, মানে মোবাইলে দেখতে পায়
হ্যাঁ,
হ্যাঁ, মোবাইলে সব ছাড়ে তো সব দেখতে
যে এরকম কেটেছে, সেই জন্য সবাই দেখতে আসে।
আমি যখন আসছিলাম একটা টোটোওয়ালাই বলছিল, ওনার বাড়ি ওইদিকে, বলছিল ওনার লাইফে বলছে এরকম যে ভাঙে দেখেনি, মানে ভাঙে কম বেশি, একটা ধরো একটা দুটো বাড়ি গেল কিংবা একটা গাছ চলে গেল, কিন্তু এবার বলছে এক রাতের বেলায় সব একবারেই নিয়ে নিয়েছে।
পায়। হুম, হ্যাঁ, একবারই নিয়ে নিয়েছে
হ্যাঁ হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর দিন মানে ইয়েতে থেকে ভোর 4টা থেকে শুরু হয়ে।
না, এখানে যত বড় বাগান,
আপনাদের শুরু হয়েছে বিশ্বকর্মা পুজোর দিন থেকে তাই
বিশ্বকর্মা পূজা করা
হ্যাঁ,
তো?
সেদিন থেকে না, তারপরের দিন থেকে মনে হয়।
আর এইখানে হয়েছিল বিশ্বকর্মা পুজোর দিন, ওটা এক মাস আগে থেকে হয়েছিল, এটা বিশ্বকর্মা পুজোর দিন।
না না বিশ্বকর্মা পুজো
আচ্ছা, তার মানে এখানে এই লাইন দিয়ে কতগুলো বাড়ি ছিল?
10খানা ছিল।
10খানা ছিল।
হুম,
আর এইদিকে কত অবধি ছিল?
ওইখানে বল খেলা ফিল্ড ছিল, ওখানে বাড়ি ছিল না,
ও বল খেলা, ও
হ্যাঁ, বাড়ি ছিল না, বল খেলা ফিল্ড ছিল বড়।
বাড়ি ছিল না। তারপরে ছিল পদ্মা।
তারপরে পদ্মা।
হুম,
হুম, হ্যাঁ
আর ওই পাশটা হচ্ছে বাংলাদেশ তাই তো?
হ্যাঁ, ওই যে ওদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশ।
হ্যাঁ, ওইদিকে বাংলাদেশ,
এই জায়গায় গ্রাম ছিল।
হ্যাঁ, পদ্মাটা এই দিকে চলে গেছে তাই তো?
হুম,
মানে ফারাক্কা কোন দিকে?
এইদিকে।
চলে গেল।
ফারাক্কা এই দিকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম
আর এই দিকটা বাংলাদেশে চলে গেছে
বাংলাদেশ ওই পার।
এখান থেকে বাংলাদেশ, এগুলো এই চোদ্দটাই বাংলাদেশ।
না? নদীটা তো বাংলাদেশের দিকে চলে গেছে, এই নদীটা এই সাইডটা বাংলাদেশে গেছে।
হুম
হুম হুম,
আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারলাম। আর এইদিকে হচ্ছে,
এ দেখেন, এটা হলো ইন্ডিয়া, ওদিক হলো বাংলাদেশ।
হ্যাঁ এইবার বুঝতে পেরেছি।
হুম,
ওই পারে যা দেখছেন সবগুলো বাংলাদেশ।
মানে ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওগুলো সব বাংলাদেশিদের,
হ্যাঁ, ওগুলো বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশের
বাংলাদেশ।
মানে
এদিকের লোক ওদিকে গেলে ধরে নিবে, আর ওদিকের লোক এদিকে গেলে ধরে নিবে।
লোক এদিকে আসলে
ওইসব করা হয়নি।
কি অবস্থা দেখ।
সবারই বাড়ি গেল, অনেকটা জমি চলে গেল লোকের, যে জমি করে খায় সেই সব
তো 5
হ্যাঁ,
জমি চলে গেল।
বিঘা জমি ছিল,
কাদের? আপনাদের 5 বিঘে জমি চলে গেছে, এখন তো কিছু করারও নেই।
হুম, 5 বিঘার বেশি হবে তো কম হবে না।
5 বিঘের বেশি
হ্যাঁ, সব পদ্মাতে 5 ভাইয়ে করে খেত, এক আধ বিঘা 1.5
আরো অনেক কত লোকের কত জমি চলে গেল,
বিঘে করে 5 ভাই, মানে এই যে টোটাল এরিয়া কত বিঘে হবে আন্দাজ?
বিঘা করে।
অনেক বিঘে তো মনে হয়।
অনেক।
অনেক, বলার কথা নাই, ইয়ে
অনেক অনেক অনেক।
মানে
অনেক।
এটা তো আমাদের বাড়ির কাছেই চলে আসলো ধরতে গেলে পদ্মা, এই সামনে ক্লাব আছে রোডে, দেখতেই তো পেয়েছেন মোড়টা কাছেই।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখান এইটুকু কাটলে আমাদের বাড়ি হটে যেতে হবে আমাদেরকে।
তাহলে আপনাদেরও তো এখন রিস্ক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রেতে বলছি না যে 12টায় বাকি 2টায় বাকি সব উঠে উঠে দেখে দেখে যায়,
হ্যাঁ, রিক্সে যখন কাটতে লাগে আমরা জিনিসপত্র সরিয়ে দিয়েছি, শুধু বাড়ির মধ্যে সবাই আছে, জিনিসপত্র সরিয়ে দিয়েছি সবাই।
সব সরিয়ে দিয়েছি।
হ্যাঁ, অনেক দরকারি জিনিসপত্র তো ঘরের ভিতর
ধরেন যা
হুম,
থাকে, সেগুলো তো আর
রান্না খাওয়ার জিনিসগুলো আছে, আর বাকি বড় বড় জিনিস যেগুলো থাকতো ওগুলো সব হাতিয়ে রেখে দিয়েছি সরিয়ে।
হ্যাঁ,
কি জীবন, মানে এখানে বাস করেও তো শান্তি নেই।
হুম, জানে
না না,
হ্যাঁ
থাল বাসন কটা গুটিয়ে নিয়ে চলে যেতে পারা যায় সেরকম হিসাবে আছে, সবই পাঠিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ
আর বুঝতে পারা যায় না তো, ভাবছি যে নদী মনে হয় আর কাটবে না, হ্যাঁ থাম ধরে থাকছে
হ্যাঁ, কিন্তু নদীর কথা তো বলা যায় না।
না,
না, এভাবে থেমে থাকছে, তো কখন হঠাৎ করে কাটতে লাগছে বোঝা যায় না এরকম।
কি পরিস্থিতি।
এই যে জায়গা জায়গার বস্তা ফেলছে, এই বস্তা ফেলা বাদ দিয়ে যদি বোল্ডার বাঁধা হতো তাহলে কিছুটা আশা ছিল।
হ্যাঁ হ্যাঁ বল, কিন্তু এই বস্তায় কি কাজ?
না, কিছু হবে না।
না এগুলো না কিছু হবে না, ওইখানে দিয়েছিল কিছু হয়নি, সব জলের তলায় চলে গেছে।
হুম, আরো তো মনে হয় ছিল, মনে হয় জলের তলায় চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কালকে ফেলেছে, আর
নাই, একোটাই কালি ফেলেছে,
ও আচ্ছা।
ওই সাইডে ছিল।
একোটা কালি ফেলেছে। আরো দেখুন ওদিকে, ওদিকে প্রচুর দিয়েছে।
তো যাই হোক, আপনারা একটু সাবধানে থাকবেন।
হ্যাঁ,
জল মরবে তখন বাড়াবে। বাড়াবে।
7 কোটি বলে না 10 কোটি বলেন, টুকিটাকি কাজ দেখিয়ে হয়ে যাচ্ছে।
কি চলে গেল সব দূর।
হ্যাঁ,
কি আছে বলো তো, সবই তো চলে গেল।
লোকে যেটুকুটা জমি জায়গা করে রেখেছিল সেই
সবে। বন্ধুরা দেখুন কি পরিস্থিতি এখানে। ওই যে ট্যাগটা দেখা যাচ্ছে যে জায়গাটা, ওখান থেকে কিন্তু শুরু হয়েছে ভাঙাটা ওই সোজা দিয়ে। আর ওই যে প্রচুর মানুষ যাদের ঘর দোর চলে গেছে, এবার তারা পরবর্তীতে কোথায় থাকবে সেই পরিকল্পনা কি আছে?
তাদেরকে জায়গা দিবে বলে পরশুদিন দেখতে যাবে।
এখন স্কুলে আছে, শোনা গেছে
না এখন তো স্কুলে আছে, তো এটা তো একসময় থেমে যাবে তারপরে।
জায়গা দেওয়ার কথা আছে,
ভিডিও থেকে শোনা গেছে জায়গা দিবে
জায়গা দেওয়ার কথা আছে, এই এদিকে কতি দিবে পিয়ারাপুরের দিকে, পরশুদিন দেখতে যাবে,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
না, আমাদের ভিডিও থেকে লোক এসছে, দেওয়ার কথা
মঙ্গলবারের দিন দেখতে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, video থেকে এসে
আছে, দিবে কিছু।
না সেটাই, কারণ যাদের হারিয়ে গেছে চলে গেছে তারা তো এই জমি তো আর ফিরে পাবে না, তাদের তো সব।
ওই সবই হচ্ছে। হুম, এই যে ওই জায়গাটাতে
বাড়ি ঘর পানা জমি তো দূরের কথা,
বাড়িতে কিছুই পাবে না।
জমিটা তো না, ওই যে ওদিকে মুসলিমদেরকে দেখো না,
জমিটা তো চলে গেছে, জমিটা থাক বাড়ি ঘর থাকলে তো থাকতে পারতো,
হ্যাঁ,
ওগুলাকে জায়গা দিয়েছে ওদিকে।
এই যে ছাদের বাড়িটা কত যে কষ্ট করে করেছিল,
হ্যাঁ, লস্কর খান সাইডে।
কোনটা, কোন বাড়িটা? ও
বাড়িটা ভেঙে ফেললো, ভাঙতে হলে এত কাছে থাকতে পারবে?
থাকতে পারে আর তাই।
হুম,
একদিনকে দেখাতে চলে যাবে।
না সেদিন যেরকম কাটছিল চলে যেত তো ওইলে।
এই
হ্যাঁ।
এই এরিয়াতে প্রায় 10 থেকে 15টা বাড়ি ছিল এবং একটা খেলার মাঠ ছিল এবং অনেকের চাষের জমি ছিল, সব কিন্তু নদী গর্ভে। আর এখানকার মানুষের যে এখন কি পরিস্থিতি, রাতের বেলা যখন ভাঙনটা শুরু হয় তখন কিন্তু কোনো কিছু করার ছিল না, মানে সময় দেয়নি, সব নিয়ে নদী গর্ভে। এখানকার মানুষরা এখন দিশেহারা, কি বলবো আপনাদের। এই দৃশ্য দেখার পরে আমার নিজেরও খুব খারাপ লাগছে। এইদিকে কিন্তু সম্পূর্ণ চাষের জমি ছিল, আর এই সাইডটা বাড়ি ঘর দোর ছিল। আর ওই যে ঢালাই রাস্তাটা দেখা যাচ্ছে, ওই ঢালাই রাস্তাটা এখনও কিন্তু 150 মিটার থেকে 200 মিটার এরিয়া সামনে ছিল, সব কিন্তু নদী গর্ভে। আর বাড়ি মানে 12 থেকে 15টা বাড়ি কিন্তু নদী গর্ভে, তার মধ্যে পাকা বাড়ি, একতলা বাড়ি, দোতলা বাড়ি সব কিন্তু এই নদী গ্রাস করে নিয়েছে পদ্মা। তো যাই হোক, এখানকার পরিস্থিতি কিন্তু খুব খারাপ। আর এই নদীর আশেপাশে যেসব বাড়িঘরদোর আছে তাদের কিন্তু স্থান পরিবর্তন করে তাদের স্কুলে রাখা হয়েছে আপাতত। যখন এই পরিস্থিতি একেবারে শিথিল হবে তখন তাদের জন্য অন্য কোনো পরিকল্পনা আছে কিনা এখানকার স্থানীয়দের কাছে একটু শুনে নিতে হবে। তো যাই হোক, চলুন, এই পরিস্থিতি দেখে সত্যি খুব খারাপ লাগছে। এই যে বাড়ি, দোতলা বাড়ি, এই বাড়িটা কিন্তু ভেঙে দিতে বাধ্য হলো। দেখুন, ওই দেখুন সিঁড়ি, তো এখনও ভাঙার কাজ চলছে, কারণ মানে যে কোনো সময় নদী কিন্তু এটাও তো ভেঙে যেতে পারে, এই জন্য আগে থেকেই কিন্তু সেই বাড়িটা ভেঙে দেওয়া হচ্ছে। এত টাকা খরচ করে বাড়ি তৈরি করে লাস্টে ভেঙে দিতে হচ্ছে দেখুন। আর এই একটা পাকা বাড়ি ছিল, তো এই বাড়িটাও কিন্তু নদীর গর্ভে চলে গেছে। আর এই পাকা বাড়িটা দেখুন পুরো ভাঙার কাজ চলছে, সব কিন্তু ভাঙন দিচ্ছে। শুধু এই বাড়িটা না, ওই আর একটা, ওই পাশে আর একটা, এরকম অনেকগুলো বাড়ি কিন্তু ভেঙে দিচ্ছে। প্রায় 10 থেকে 15টা বাড়ি কিন্তু নদীগর্ভে চলে গেছে। আর ওই পাশটা কিন্তু বাংলাদেশ। দেখুন এই সেই ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা কিন্তু অনেক দূর বিস্তৃত ছিল, সেই ঢালাই রাস্তা কিন্তু ভেঙে চলে গেছে। আর এই দিকের ভাঙনটা দেখুন কিভাবে ভেঙেছে, আর এই দিকেও কিন্তু এখনো ভাঙছে। কি পরিস্থিতি আপনারা একটু দেখুন, কিচ্ছু করার নেই, সবাই মাথায় হাত দিয়ে চিন্তা করছে। এখানে যারা বসবাস করে তারা কিন্তু মাথায় হাত দিয়ে একটা কথাই ভাবছে যে কি হয়ে গেল। দেখুন সবাই একই চিন্তা করছে। আর আমি যে সাইডটায় হাঁটছি এই সাইডটা কিন্তু ফসলের জমি ছিল। দেখুন কি পরিস্থিতি, কত মানুষ দেখতে এসছে এই পরিস্থিতি। দেখুন বেগুন চাষ হচ্ছে, মানে এরকম কিন্তু অনেকটাই দূর ছিল, কিছু করার নেই যা পরিস্থিতি। এই পদ্মার পাড় কিন্তু অনেক উর্বর, বিভিন্ন ফসল কিন্তু খুব সুন্দর হয়। যারা চাষ করতো তাদের কিন্তু জমিও চলে গেছে। দেখুন এই দেখুন ওখানে বেগুন চাষ হচ্ছিল, এখানে পাতাকপি চাষ হচ্ছিল, এখন বেশিরভাগই কিন্তু নদী গর্ভে। কি করা যাবে, ভাগ্যের পরিহাস। দেখুন কন্টিনিউ ভেঙে চলছে, এখানে কিন্তু টুক করে ভেঙে পড়লো, সেটা নিজে চোখে দেখলাম। আর বাঁশকল করে এখানে কিন্তু মাছ ধরছে, দেখুন কিভাবে ভেঙেছে।
দেখুন কি পরিস্থিতি এখানে। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। তবে সত্যিই খারাপ লাগছে।